তো welcome বন্ধুরা তোমাদের চ্যানেল DS সাজেশনে। তো দেখো বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং যারা গত দিনে ফিলোসফি অর্থাৎ দর্শনের যে বিষয়টাতে তোমরা পরীক্ষা দিয়ে এসছো উচ্চ মাধ্যমিক, সেই কোশ্চেনে কিছু ভুল ভ্রান্তি আছে, অর্থাৎ যে ভুলের কারণে সবাই অন্তত 2 থেকে 3টে নাম্বার কিন্তু এক্সট্রা পাবে। অর্থাৎ ওই কোশ্চেনটা তুমি যদি অ্যাটেন্ড করে আসো তাহলে কিন্তু তুমি ওই নাম্বারটা পেয়ে যাবে। যদি অ্যাটেন্ড না করো সেক্ষেত্রে কিন্তু তোমাকে নাম্বারটা দেওয়া হবে না। যদি তুমি কোনো রকম ভুল উত্তর লিখলে, যাই লিখলে না কেন, সেই উত্তরের ভিত্তিতেই তোমাকে নাম্বারটা দেবে। এখন কথা হচ্ছে কোন দুটো সেই কোশ্চেন আমরা দেখে নেবো সেই কোশ্চেনগুলো। আর এবছরের যে কোশ্চেনটা করেছে কাউন্সিল থেকে, এই কোশ্চেনটার ভাষা অত্যন্ত জটিল, অর্থাৎ কোশ্চেনের ভাষা বুঝতে গিয়ে কিন্তু স্টুডেন্টদের অবস্থা অনেকটা খারাপ। অর্থাৎ তাদের পরীক্ষা, অর্থাৎ তাদের যে ভয়ের বা ভীতি সৃষ্টিটা করে ফেলেছে কাউন্সিলের এই কোশ্চেন, তাতে কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে স্টুডেন্টদের। যেটা ভাবা উচিত ছিল কাউন্সিলের, অর্থাৎ কি কোশ্চেন বা কোন ভাষা, কতটা ভাষা আড়ষ্টতা থাকার কারণে কিন্তু এই পরীক্ষাটা খারাপ হওয়ার পেছনে কিন্তু এই ভাষাগত অর্থাৎ ভাষার যে জটিলতা সেটা কিন্তু এখানে একটু দায়বদ্ধ। অর্থাৎ কাউন্সিলের উচিত ছিল, আমার ব্যক্তিগত দিক থেকে যে কাউন্সিলের উচিত ছিল ভাষাটা আরও একটু সহজ করে লেখার, অর্থাৎ এত কঠিন ভাষা যেটা নর্মাল মানুষ অর্থাৎ যিনি হায়ার এডুকেটেড বা হাই এডুকেটেড তার পক্ষে অত্যন্ত জটিল হয়ে পড়ে এই সমস্ত ভাষা বোঝার ক্ষেত্রে, অর্থাৎ কি বলতে চাইছে। এমনকি আমি মনে করি যে কাউন্সিলের অনেকেই হয়তো এই যে কোশ্চেন সেটটা তারা যারা বানিয়েছে তারা হয়তো বলতে পারবে না যে কি ভাষা ওখানে এটা লেখা আছে বা এই ভাষাটার মানে কি হতে পারে। তো সেক্ষেত্রে স্টুডেন্টদের এবছরে যা লস হওয়ার হয়ে গেছে, আমি আশা রাখবো পরের বছর থেকে আরও অত্যন্ত সহজ সরল ভাষায় কোশ্চেনটা হওয়া উচিত, যেহেতু স্টুডেন্টদের স্বার্থেই পরীক্ষাটা নেওয়া হচ্ছে। তাই তো বন্ধুরা, তোমরা যারা ওই এক্সট্রা নাম্বারটা পাচ্ছ কোন কোশ্চেনে, অর্থাৎ শর্ট কোশ্চেনে পাচ্ছ নাকি ব্রড কোশ্চেনে পাচ্ছ, তার প্রমাণস্বরূপ আমি দিয়ে দেবো। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশের বেল আইকনটি প্রেস করে দাও এবং বন্ধুদেরকেও শেয়ার করে দাও, যাতে তারাও একটু নিশ্চিত হতে পারে যে তাদের এই নাম্বারটা কাটা যাবে না, কাউন্সিল তাদেরকে এই নাম্বারটা দিয়ে দেবে যদি কোশ্চেন অ্যাটেন্ড করে থাকে অবশ্যই। তো দেখো বন্ধুরা, এটা তোমাদের 2024 সালের কোশ্চেন পেপারস, ঠিক আছে, এইচএসের কোশ্চেন পেপার 2024-এর একদম নতুন কোশ্চেন পেপারস। এই কোশ্চেন পেপারসে এমন কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো তো তোমরা ফুল নাম্বার পাবে, অর্থাৎ অ্যাটেন্ড করলেই তোমরা নাম্বারটা পেয়ে যাবে। সেই কোশ্চেনটা আগে আমি দেখিয়ে দিই যে কোন কোশ্চেনগুলো যেটা অ্যাটেন্ড করলে একদম সরাসরি নাম্বার তোমরা পেয়ে যাবে। এখানে দেখো শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ এর 5 দাগ, এখানে বলেছে দ্বিমূল্য, এখানে গোল করা আছে দেখতে পাচ্ছ তোমরা, দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানে, দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানে একটি বচন সর্বদা ড্যাশ হয়। এখানে বলে দিয়েছে যে কাউন্সিলের এমন নির্দেশ থাকতে পারে যে প্রত্যেক বছর যেমনটা হয় আর কি, যে পুরো নাম্বার দিতে হবে যদি সে অ্যাটেন্ড করে আসে, অর্থাৎ পুরো নাম্বার সবই ঠিক যাবে। যে এখানে এ যদি করে কেউ ঠিক, যদি ডি করে, বি করে, সি করে, যে কোনো একটা করলেই কিন্তু সেটা রাইট বা ঠিক হয়ে যাবে। এখন কথা হচ্ছে, আমার মত অনুযায়ী এখানকার উত্তর হওয়া উচিত ছিল অপশান এ। কেননা একটা বচন, সে যুক্তিবিজ্ঞানী হোক যখনই হোক, সে বচনটা সবসময় সত্য বা মিথ্যা হতে পারে। যুক্তি সবসময় বৈধ অবৈধ হয়, পদ ব্যাপ্য অব্যাপ্য হয়। তো আমার মতে বচন সবসময় সত্য বা মিথ্যা হয়, সেই হিসাবে উত্তরটা সবসময় এ হওয়া উচিত। যেখানে এই দ্বিমূল্য যুক্তিবিজ্ঞান, এখানে একটা কথা বলে রাখি, তোমাদের যদি কারো জানা থাকে যে দ্বিমূল্য যুক্তিবিজ্ঞান বলতে কী বোঝো, তো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিও যে দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানটা আসলে কী, কেননা এটা আমার জানা নেই। আমি উত্তরগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, সেটা সবথেকে ভালো হবে। তো আমি কোশ্চেন পড়ছি না, তোমরা এখানে টিক দেওয়া আছে দেখতে পাচ্ছ যে এমসিকিউ এর এক দাগের উত্তর এ, দুইয়ের উত্তর এ, তিনের উত্তর সি, চারের উত্তর এখানে ডি, ডবল ডবল করে টিক দিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও এগুলো। পাঁচের উত্তর যে কোনো একটা করলেই সেটাতে তোমরা নাম্বার পেয়ে যাবে। যদি কেউ এটা অ্যাটেন্ড না করে আসে তাহলে কিন্তু তোমাদেরকে নাম্বার দেবে না। তো এখানে দেখো ছয়ের অপশান ডি উত্তর, সাতের ডি, আটের বি, নয়ের এ, দশের এখানে দেখতে পাচ্ছ এ, 11-র এ, 12-র বি, 13-র সি। এর আগে উত্তর তোমরা অনেক অনেক জায়গা থেকে পেয়ে গেছো অলরেডি, তাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। 14 দাগের বি, 15-র এ, 17-র বি, 18-র ডি, 19-এর বি, 20-র সি, সরি এটা 19, 20-র বি, 21-এর এ, 22-এর ডি। এরপরে দেখো বলছে 23-এর বি এবং লাস্ট হলো 24-এর সি দাগ। এখানে শর্ট কোশ্চেন অ্যান্সার তোমরা নিজেরাই এখানে একবার দেখিয়ে দিচ্ছি, কিছু কিছু করে আমি রেখেছি। বলছে যদি ও বচন সত্য হয় তাহলে বিরুদ্ধ বচন হবে মিথ্যা, এ বচন হবে সেটা। অসৎ মানুষ হতে পারে, বচনটির অসম বিরোধী বচন, এ বচন হবে সকল মানুষ হয় অসৎ। বলছে অ্যারিস্টটলের মধ্যে বচনের বিরোধিতা দুই প্রকার। আচ্ছা, বিরুদ্ধপদ মূল পদের বিপরীত পদকে বিরুদ্ধপদ বলা হয়, অযোগে যে পদটা হয় সেটা হলো বিরুদ্ধপদ। এই সমস্ত কোশ্চেনগুলো আমি নিজে নিজে সলভ করেছিলাম, তোমরা দেখে নাও। আর আমি যে সাজেশানগুলো দিয়েছিলাম সেগুলো দেখে নেবো। এই যে আর একটা কোশ্চেন যেটা তোমাদের জানা প্রয়োজন, যে এই কোশ্চেনটাও যদি কেউ যে কোনো প্রকারে উত্তর লিখে দিয়ে আসে তাহলে কিন্তু নাম্বার পাবে। এই যে কোশ্চেনটা আছে এটা একটু ভালো করে লক্ষ্য করবে। এই কোশ্চেনটার ক্ষেত্রে দেখো বলছে কোন কোন প্রকার সত্যাপেক্ষক যৌগিক বচন অনন্য মূল্যে সত্য হয়।
যদি কারোর এই অনন্য মূল্য সত্য হয়, অনন্য মূল্যে সত্য হয়, এই ভাষাটার মানে কি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যেও যে ঠিক কি হতে পারে এই অনন্য সত্য মূল্য। এখানে কাউন্সিলের নির্দেশ থাকতে পারে যে লিখলেই তাকে নাম্বার দিতে হবে, অর্থাৎ যদি কোনো রকম উত্তর কেউ লিখে থাকে তাহলে কিন্তু নাম্বার, অর্থাৎ এই যে দুটো নাম্বার তোমরা কিন্তু এমনিতেই পেয়ে যাবে যদি কোশ্চেন লিখে আসো। আরেকটা কোশ্চেন অথবাতে দেখো কতটা ভাষা কঠিন এখানে করে ফেলেছে। একটি সত্য সারণী গঠনের পিছনে মধ্য সম্ভাবনা রহিত নিয়মটির বক্তব্য কি? মধ্য সম্ভাবনা রহিত নিয়মটির বক্তব্য যদি কারোর জানা থাকে এই কথাটার মানে কি, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও। এর উত্তরটা হতে পারে এরকম যে একটি বচন হয় সত্য অথবা মিথ্যা হবে। উত্তরটা ঠিক এরকম হতে পারবে, কিন্তু এর মানেটা কি একবার আমাকে জানিয়ে যাও। এবার বলছে তোমরা যারা লজিক করেছিলে, এই লজিকের অনেকের গণ্ডগোল হয়ে গেছে। কারণ হচ্ছে যারা লজিক নির্ভর ছিলে তাদের কিন্তু একটু কঠিন করে ফেলেছে ভাষাগুলো। সেক্ষেত্রে আমি বলি যে উত্তরটা কী হতে পারে একবার এক ঝলক দেখে নাও। বলছে যে তরবারি ধারণ করে সে তরবারি দ্বারাই বিনষ্ট হবে, এ বচনটা হবে এ বচন। বলছে সকল তরবারি ধারণকারী হয় তরবারি দ্বারা বিনষ্ট ব্যক্তি, এ বচন। বলছে অসফল ডাক্তার আছেন, এটা ঠিক আছে, কোনো কোনো ডাক্তার হয় অসফল ব্যক্তি কদাচিৎ। পরের প্রশ্ন বলছে কদাচিৎ জ্ঞানী ব্যক্তিরা অসম্মানিত হন, এই কোশ্চেনটার উত্তর হওয়া উচিত এরকম যে এটা ও বচন হবে, কোনো কোনো জ্ঞানী ব্যক্তি নয় অসম্মানিত ব্যক্তি। 2 আর 2 5 হয় না, এই যে বচনটা, এই যে বাক্যটা দিয়েছে এটা কতটা আনকমন বাক্য, কেউ কোনোদিন করেছে বলে আমার মনে হয় না। বলছে দেখো কোনো 2 আর 2 এর ক্ষেত্র নয় 5-এর ক্ষেত্র। তো যেহেতু ছাত্ররা নতুন পরীক্ষা দিচ্ছে, এর আগে কোনো রকম অভিজ্ঞতা এই বিষয় সম্বন্ধে নেই, তা আমার মনে হয় বা আমার দিক থেকে আমি বলতে পারি যে ভাষাগুলো আরও একটু, অর্থাৎ কোশ্চেনটা আরও একটু সহজ হলে ভালো হতো। সব কোশ্চেনের কথা আমি বলছি না, এমন এমন ক্ষেত্রে বলছি যেগুলো আরও সহজ হতে পারতো। এক্ষেত্রেও এখানে দেখে নাও, বেশিরভাগ মানুষ স্বার্থপর, এটা ঠিক আছে যে কোনো কোনো মানুষ হয় স্বার্থপর ব্যক্তি। আই বচন বলছে সৎ ব্যক্তিরা কখনোই পরাজিত হন না। এই বচন বলছে কোনো সৎ ব্যক্তি নন, পরাজিত ব্যক্তি। সব ছাত্র সাহসী হয় না, ও বচন বলছে কোনো কোনো ছাত্র নয় সাহসী ছাত্র বা ব্যক্তি। বলছে কেবলমাত্র দার্শনিকরা প্রকৃত জ্ঞানী, এটা উল্টে যে বলছে সকল প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয় দার্শনিক, তার কারণ হলো কেবলমাত্র শব্দটা যদি বাক্যের আগে বা শুরুতে থাকে তাহলে কিন্তু উদ্দেশ্যের ভিডিওটা উল্টে যাবে। এবার বলি, তোমরা যারা বৈধতা বিচার করো তাদের ক্ষেত্রে টিউশনে যারা পড়ো সেখানে হয়তো তোমাদেরকে শেখাতে পারে যে কোনো কোনো ক্ষেত্রে সংস্থান লাগে না। এক্ষেত্রে কতটা ভুল যে এই সংস্থান লাগে না বা করতে হয় না তা একটু দেখিয়ে দিই। এক্ষেত্রে কিন্তু নাম্বার কাটা যায়। এখানে দেখে নাও, বলছে আকার, অর্থাৎ এই যে একটা দিয়েছে অভীকবাবু অবশ্যই জ্ঞানী, কেননা কেবলমাত্র জ্ঞানী ব্যক্তিরাই ভালো অধ্যাপক এবং অভীকবাবু একজন ভালো অধ্যাপক। এই বৈধতা, এটা যদি বৈধতা বিচার আমি করি তাহলে নাম্বার বিভাজনটা দেখো কীভাবে থাকে। কেউ কিন্তু জানে না এর নাম্বার বিভাজনটা কীরকম থাকে, কেউ কোনো তোমার হয়তো কেউ কোনোদিন তোমাকে বলেও দেয়নি যে এই নাম্বার বিভাজনটা কীরকম থাকে। বলছে আকারে থাকে 1 নম্বর, এটার আকার গঠন করতে পারলে 1 নম্বর, মূর্তি গঠন করতে পারলে অর্থাৎ মূর্তিটা বলতে পারলে যেটা সঠিক হয় তাহলে হাফ। সংস্থানে অনেকেই বলে সংস্থান লাগবে না, অনেক বড় ভুল একটা, যে সংস্থানে কিন্তু হাফ নাম্বার থাকে আর বিচারে কিন্তু 2, টোটাল 4 নম্বর। ঠিক একইভাবে এটার ক্ষেত্রেও দেখো প্রথমটা হবে প্রথম সংস্থান বৈধ হবে বারবারা, প্রথম যে কোশ্চেনটা আছে। দ্বিতীয়টাতে হবে, দ্বিতীয়টাতে দুরকম হতে পারে, বলছে যদি প্রথম সংস্থান হয় তাহলে বৈধ হবে, বৈধ মূর্তিটার নাম AEE হবে এই আকারটা, আর প্রথম সংস্থান করলে অবৈধ হবে, সেটা হবে অবৈধ সাধ্য দোষ। এটা হলো কেমিস্ট্রিজ, একটু ভুল হয়ে গেছে তার জন্য দুঃখিত। দ্বিতীয় সংস্থান করলে সেটা হবে কেমিস্ট্রিজ, সেলারেনটা হলো প্রথম সংস্থানের, ঠিক আছে। তো দ্বিতীয় যাদের সংস্থান করেছে তারা কিন্তু কেমিস্ট্রিজ হলো বৈধ মূর্তি, এটা যদি করো তাহলে সঠিক হয়েছে। আর যদি প্রথম সংস্থান করো তাহলে কিন্তু অবৈধ হবে, সেক্ষেত্রে দোষটা হবে অবৈধ সাধ্য দোষ। যদি এরকম আসে তাহলে কিন্তু অবশ্যই সেটা সঠিক হয়েছে। আর যেখানে যারা লজিক করতে পারেনি তাদের ক্ষেত্রে কিন্তু একটা মস্ত বড় লস হয়েছে, সেটা হলো এই যে প্রমাণ করো, অর্থাৎ মধ্যপথ, এখানে বলেছে হেতুপথ প্রথম ও দ্বিতীয় সংস্থানে উভয় আশ্রয় বাক্যে ব্যাপ্য হতে পারে না, এটার ক্ষেত্রে কিন্তু একদম মারাত্মক পরিমাণে লস হয়ে গেছে। যারা টিকা করেছিল এর অথবাতে, অর্থাৎ বৈধতা বিচারের অথবাতে যারা টিকা করেছিল, যেমন অবৈধ পক্ষদোষ, সাধ্য দোষ, চারিপথ ঘটিত দোষ, দুটি নমত হেতুবাক্যজনিত দোষ, এই সমস্ত টিকা যারা পড়ে গেছিলো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই লস হয়ে গেছে। যে কোনো সাজেশান যারা পেয়েছে তাদের কিন্তু, কেননা এই যে প্রমাণ এটা গত 3 থেকে 4 বছরের মধ্যে কোনো একবারও দেয়নি, যেটা এবার দিয়েছে, তো এটাতে কিন্তু অনেকের অসুবিধা হয়ে গেছে। আর যে তো এখানে দেখো ডি দাগে বলছে মিলের দুখানা পদ্ধতি আমি সাজেশনে দিয়েছিলাম, এটা হলো ব্যতিরেকি পদ্ধতি আর একটা দিয়েছিলাম সহপরিবর্তন। এখানে ব্যতিরেকি পদ্ধতিটা নাম করে দিয়েছে, আর সহপরিবর্তনে বলে দিয়েছিলাম যে বেড়ে যাওয়ার সঙ্গে বেড়ে যাওয়া এবং কমে যাওয়ার সঙ্গে কমে যাওয়া যদি কোনো উদাহরণ থাকে তাহলে সেটা বুঝে নেবে যে তাহলে সেটা সহপরিবর্তন পদ্ধতি। এখানে দিয়েছে দেখো সোনার চাহিদা যত বাড়ছে ততই তার ক্রয় মূল্য ঊর্ধ্বমুখী হচ্ছে, সুতরাং চাহিদা বৃদ্ধি সোনার ক্রয় মূল্য ঊর্ধ্বমুখী হওয়ার কারণ। এখানে মিলের কোন পদ্ধতি, এটা হলো সহপরিবর্তন। তো যারা এটা সহপরিবর্তন করেছে তাদের কিন্তু একটা সঠিক হয়েছে। এবার দেখা যাক আমরা যে ই দাগের যে লজিক আছে, বলছে সাপে কামড় থেকে মৃত্যু হয়, সুতরাং সব সাপ হয় বিষধর, এটা কোন দোষ না এটা অবৈধ সামান্যীকরণ দোষ। যারা এটা করে এসে তাদের কিন্তু সঠিক হয়েছে। আর এবার বলছে মানুষের মতো গাছেরও প্রাণ আছে, সুতরাং মানুষের মতো গাছেরও বুদ্ধি আছে, এক্ষেত্রে মন্দ উপমা দোষ কিন্তু প্রযোজ্য। তো যারা মন্দ উপমা দোষ করেছে তাদের কিন্তু এটা সঠিক হয়েছে। তো এরকমই ভিডিও পেতে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদেরকে শেয়ার করে দিও যে তারাও এই দুটো নাম্বার পেয়ে যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।